জামালপুরের ইসলামপুরে চার সন্তানের জন্ম দিলেন খুশি আক্তার নামে এক গর্ভবতী মা। আজ পনেরোই মে ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চার সন্তানের জন্ম দেয় খুশি আক্তার। জানা যায়, নর্মাল ডেলিভারিতেই এই চার সন্তানের জন্ম হয়েছে। একসাথে চার বাচ্চা হওয়াতে এই চার বাচ্চাকে দেখতে হাসপাতালে উপচে পড়া ভিড়। খুশি আক্তার ইসলামপুর উপজেলার গুঠাইলে বসবাস করেন স্বামী শফিকুল ইসলামের সাথে। তবে ঢাকায় কর্মস্থল হওয়াতে ঢাকাতেই থাকতেন তারা। কর্তব্যরত ডাক্তার জানান, ইসলামপুর উপজেলার সদর হাসপাতালে পরীক্ষা করার জন্য আসলে সেখানেই চার সন্তানের জন্ম দেয় খুশি আক্তার। পরে জামালপুর হাসপাতালে তাদেরকে অ্যাম্বুলেন্সের মাধ্যমে পাঠানো হয়। মা এবং চার সন্তান সবাই সুস্থ রয়েছে।
আজকের যে রোগী খুশি, শফিকুল স্ত্রী, উনি গুঠাইল বাড়ি, কিন্তু ওনারা কার্যক্ষেত্রে তাদের বাড়ি হলো ঢাকায় থাকে, কিন্তু এখানে জানে যেহেতু এটা নর্মাল ডেলিভারি এখানে ভালো হয়, সেই হিসাবে এখানে আসে চেক আপ করাতে। চেক আপ করার পরে তার আসলে ডেলিভারিটি হয়, এমনকি তার একসঙ্গে চারটি বাচ্চা হয়। তো চারটি বাচ্চা আমরা ওজন দেওয়াতে দেখা যায় যে একটু ওজনে কম ঘাটতি থাকার জন্য আমরা তাকে সবাই জীবিত অবস্থায় আমরা এখানে তার প্রসব সম্পন্ন করা হয়। এমনকি তাকে আমাদের নিজ দায়িত্বে সরকারি খরচে আমাদের অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে আমরা উপ জেলা থেকে জেলা হাসপাতালে রেফার করি। যতদূর জানি এখন পর্যন্ত তারা সুস্থ আছে। আশা করি যে ওখানে শিশু রোগের যে নিবিড় পরিচর্যা কেন্দ্র আছে সেটার মাধ্যমে তারা স্কিমের মাধ্যমে তারা চিকিৎসা নিলে সুস্থতা সম্ভব।
লাইট দিব, লাইট।